তো নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। প্রত্যেকবার আমরা জানি BOLPUR NEWS চ্যানেলের মাধ্যমেই যে বোলপুর হিরো অটোটেক কাস্টমারদের জন্য নতুন নতুন গাড়ি, নতুন নতুন ফিচার্স এবং নতুন ফিচার্সের স্কুটার এবং বাইক সবসময় নিয়ে আসার চেষ্টা করে। তো আজকে সেরকমই একটা দিনের ছোট্ট প্রচেষ্টা, যেটার জন্য আমরা অপেক্ষা করে আছি। তো সেটার সঙ্গে সঙ্গে আমরা দেখে নেবো আজকে যে আজকে বোলপুর অটোটেক বা হিরোর তরফ থেকে নতুন কি চমক আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এবং কি চমক এই পর্দার পেছনে অপেক্ষা করছে, সেটাই আমরা এরপর দেখে নেব। তো আমরা আনভিল করার জন্য আমাদের দুজন কাস্টমার যারা আজকে আমাদের এখানে আছেন, আমরা স্যার এবং ম্যামকে রিকোয়েস্ট করব, রানাদা প্লিজ ওনাদেরকে নিয়ে এসো একটু এটা আনভিল করার জন্য। হ্যাঁ স্যার, ম্যাম ওইদিকে, ম্যাম এদিকে প্লিজ। হ্যাঁ ঠিক, হ্যাঁ সবাই জোরে হাততালি হোক। তো আমাদের কাছে আজকে যেটা নতুন মডেল আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে Hero Xoom one twenty five. আমরা এর আগে হিরো জুম ওয়ান টেন দেখেছি, আজকে প্রথমবারের জন্য সমস্ত বোলপুরবাসী তথা সমস্ত মানুষের জন্য অ্যাভেলেবেল হয়ে গেল Hero Xoom one twenty five, যেটা নতুন প্রচুর ফিচার্স নিয়ে এসছে, যেগুলো আমরা আস্তে আস্তে আপনাদের সাথে সকলকে শেয়ার করব। Thank you sir, ma'am, আপনারা প্লিজ কাইন্ডলি বসে নিন। ওনাদের আমরা এবার যদি জুমের ফিচার্সগুলো সম্পর্কে একটুখানি দেখে নিই, তো সবার প্রথমেই জুম একটা অ্যারোডাইনামিক ডিজাইনে আমরা দেখতে পাচ্ছি জুমকে, যেটা বেসিক্যালি জুমের সমস্ত মডেলে আমরা দেখতে পাই। ওয়ান টেনেও আমরা দেখেছি এটা, এখন ওয়ান টোয়েন্টি ফাইভে সেটাতেও আমরা দেখব। যেটা সবার প্রথমে নজরে আসছে সেটা হচ্ছে টায়ার, জুমের টায়ার। আমরা দেখেছিলাম যে হান্ড্রেড টেন সিসি সেগমেন্টে জুম ছিল সব থেকে বড় টায়ারের গাড়ি, এবং এটাও তাই হলো যে জুম ওয়ান টোয়েন্টি ফাইভেও আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দো ইঞ্চির টায়ার আমরা দেখতে পাচ্ছি দুটোই ফ্রন্ট এবং রেয়ার। আবারও জুম ওয়ান টোয়েন্টি ফাইভ যা সব থেকে বড় টায়ারের নিয়ে এসেছে তার নিজের গাড়িটাতে, এবং এটাতে ডিস্ক ও ড্রাম ভেরিয়েন্ট আমরা দুটোই পাই, যেরকম আমরা জুমেও পেতাম জুম ওয়ান টেনে, এখন জুম ওয়ান টোয়েন্টি ফাইভেও আমরা সেটা পাবো। এবং এটার সাথে সাথেই এর অনেকগুলো কি ফিচার্স যেগুলো অ্যাড করা হয়েছে, যার মধ্যে দ্বিতীয়তেই আসছে এর পাওয়ারটা। সবথেকে বেশি পাওয়ারের একটা গাড়ি যেটা স্কুটারে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে আনা হয়েছে, অর্থাৎ জিরো টু সিক্সটি এই গাড়িটা যাবে সেভেন পয়েন্ট টু সেকেন্ডসে। এটা সেগমেন্টে ফার্স্ট, যে মাত্র সাত সেকেন্ডের মধ্যে আমরা জিরো থেকে ষাট পর্যন্ত জুমটাকে নিয়ে যেতে পারবো, এর স্পিড নিয়ে যেতে পারবো, এবং এটা এর স্পোর্টি লুকটাকে আরও অনেক বেশি ফিল করাবে আপনাকে যখন আপনি এই গাড়িটা চালাবেন। এর এই স্পোর্টি সেগমেন্টটাকে এটাকে অনেক বেশি করে ফিল করাবে।
আর তো আমরা যেটা দেখছিলাম, এটার এলইডি হেডল্যাম্প যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা অত্যন্ত কি ফিচার, যেটা আইজ অফ এ ফ্যালকনের ইন্সপায়ারিংভাবে নেওয়া হয়েছে এই হেডল্যাম্পটা। অবশ্যই এটা এলইডি আলো, আমরা জুমেও এলইডি আলো দেখতে পেয়েছি, কিন্তু জুম ওয়ান টোয়েন্টি ফাইভে এই আইজ অফ ফ্যালকন এলইডি হেডল্যাম্পের জন্য, যেটা একটা projector, double projector L E D headlamp, এটা অনেক বেশি নাইট পারফরমেন্সে ভালো পারফর্ম করবে বলে আমাদের মনে হয়। আমি একবার স্টার্ট করেও যদি দেখি এটার পারফরমেন্সটা, তো তারপরেও আমরা অনেকটা এরকম দেখতে পারবো। যখন গাড়ি আমাদের চলবে রাস্তাতে, তখন আমরা অনেকটা এরকম ভিউ পাবো সামনে থেকে, যেটা কিনা আইজ অফ এ ফ্যালকনের ইয়ে থেকে নেওয়া। এরপর আমরা আরেকটা কি ফিচার্সে যাব, যেটা হচ্ছে সিকুয়েন্সিয়াল ইন্ডিকেটার। সিকুয়েন্সিয়াল ইন্ডিকেটার কিন্তু এটাও সেগমেন্টে ফার্স্ট টাইম ইনভেন্ট করা হয়েছে জুম ওয়ান টোয়েন্টি ফাইভে, যেটা এক সিকুয়েন্স বরাবর এটার ইন্ডিকেটারটা ইন্ডিকেট করে, যেটা একটা প্রিমিয়াম গাড়িতে সবসময় আমরা এই ব্যাপারটা দেখেছি, বা বিশেষ করে ফোর হুইলার বললে আরও বেশি সুবিধা হয় হয়তো, নামি দামি প্রিমিয়াম ফোর হুইলারে, যেটা কিন্তু জুম ওয়ান টোয়েন্টি ফাইভের একটা নতুন কি ফিচার্স আরও একবার এই সিকুয়েন্সিয়াল ইন্ডিকেটারটা, এটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এবং স্বাভাবিকভাবেই জুম ওয়ান টেনের মতো এরও fully digital L E D meter console. এবং আমরা এর আগে বোলপুর নিউজের চ্যানেলেই দেখেছি যে ডেস্টিনি এক্সটেক ওয়ান টোয়েন্টি ফাইভের মতন এটাতেও আছে ইলুমিনেটেড স্টার্ট সুইচ, যেটা রাত্রে আমাদেরকে গাড়ি স্টার্ট সুইচ লোকেট করতে অনেক বেশি হেল্প করে। যেগুলো এগুলো ছিল এটার বেসিক্যালি এর কি ফিচার্স জুম ওয়ান টোয়েন্টি ফাইভের। এবং হ্যাঁ, আরেকটা কি ফিচার্স যেটা আমি এখনই দেখাতে গিয়ে অফ করে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে যদি কোনো কারণবশত এটার ফুয়েল ট্যাঙ্ক সঠিকভাবে না লাগে, তাড়াহুড়োতে যদি সঠিকভাবে না লাগে, ওর মধ্যে একটা ইন্ডিকেটার বার্জার আছে, যেটা আমাকে এই বার্জিংটা বার্জিং করবে বারবার যে এটা অন আছে, কোনো কারণবশত সঠিকভাবে অফ না হওয়া পর্যন্ত এই বার্জিংটা কিন্তু হতে থাকবে। আমি আরেকবার যদি দেখি ব্যাপারটা, তো আমি ফুয়েল রিফুয়েল করে অফ যদি সঠিকভাবে না করে গাড়ি নিয়ে বেরিয়ে যেতে চাই, তো এই বার্জিংটা হবে, যেটা আমরা এখন শুনতে পাচ্ছি। এটা সঠিকভাবে বন্ধ করলে এই বার্জিংটা অফ হবে। এবং তারপর আমরা দেখে নিচ্ছি এটার পিছনের যে স্পোর্টি লুক এবং অ্যারোডাইনামিক ডিজাইন হওয়ার জন্য যে পিছনের ব্যাকলাইটটা নতুনভাবে এসেছে, যেটা সাধারণত এই টাইপের ব্যাকলাইট আমাদের হিরোর কোনো স্কুটার হোক বা বাইক, কোনো মডেলেই এরকম ধরনের কোনো হেড ব্যাকলাইট আমরা দেখতে পাইনি। আর জুম ওয়ান টেনে যে ব্যাপারটা ছিল মানুষের সবার মধ্যে যে পিছনের গ্র্যাব রেলের জন্য, এবার কিন্তু জুম ওয়ান টোয়েন্টি ফাইভে কোম্পানি গ্র্যাব রেল ইনবিল্ড দিচ্ছে। এটা ড্রাম এবং ডিস্ক দুটো ভেরিয়েন্টেই আমরা পেতে পারবো, যার অনরোড প্রাইস এক লাখ আট হাজার থেকে শুরু হচ্ছে। তো এইটাই ছিল আপনাদের সকলের জন্য জুম ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা আজ থেকে অ্যাভেলেবেল হয়ে গেছে বোলপুর হিরো অটোটেকে। আপনারা সকলে কাইন্ডলি আসুন, অটোটেক ভিজিট করুন এবং জুম ওয়ান টোয়েন্টি ফাইভের টেস্ট রাইড নিন। আপনারা চালান, গাড়িটা সম্বন্ধে দেখুন আপনাদের কেমন লাগছে এবং বুকিং করুন আপনার পছন্দের Hero Xoom one twenty five. তো আমাদের শোরুম বোলপুর হিরো অটোটেক, বান্দগোড়া, জামবনি বাস স্ট্যান্ডের পাশে, এলআইসি অফিসের কাছে। আর আপনারা আমাদেরকে চাইলে ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের mobile number nine five three one five three six one eight one. আমি মোবাইল নাম্বারটা আরেকবার রিপিটও করছি, nine five three one five three six one eight one.